I want to go to America.
শুনতেই পাচ্ছেন আমি যেটা বলছি, আমি যে সেন্টেন্সটা বলছি এইখানে, এটা কিন্তু এখানে চলে আসছে। ঠিক আছে, আমি আমেরিকা যেতে চাই। আপনারা যারা বিদেশে যাবেন, ভয় করতেছে, অনেক ভয় করতেছে, আপনারা বিদেশে গিয়ে কিভাবে মানে ওই ভাষায়, ওই দেশের ভাষায় কিভাবে কথা বলবেন, আপনাদের জন্য খুবই খুবই একটা মানে সিস্টেম, খুবই একটা সুযোগ আছে মোবাইল দিয়ে কথা বলার। আমি আজকে এই ভিডিওতে দেখাবো। আপনি সৌদি আরব যান, যে কোনো দেশে যান, ইংরেজি হোক, আরবি হোক, মানে স্প্যানিশ, হিন্দি, উর্দু, যে কোনো ভাষা, যে কোনো দেশেই যান, যে কোনো ভাষায় আপনি তাদের সাথে কিন্তু কথা বলতে পারবেন খুব সহজেই। কথা বলা নিয়ে এখন কোনো আর চিন্তা করতে হবে না। আপনার কফিল কিংবা আপনার বস, মানে সবার সাথেই কিন্তু আপনি আপনার ফোনের মাধ্যমে কথা বলতে পারবেন। মানে আপনি যা বলবেন আপনার ফোন তা কিন্তু Translation করে তাকে শুনিয়ে দিবে এবং সে যা বলবে তা কিন্তু আপনাকে শুনিয়ে দিবে। সো ভিডিও শুরু করার আগে বলে নিই, যদি আপনি আমাদের চ্যানেলের মেম্বার না হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মেম্বার হয়ে যান। তাহলে চলুন শুরু করি। প্রথমে আপনার একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটি প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। অ্যাপ্লিকেশনটির নাম হচ্ছে স্পিক অ্যান্ড ট্রান্সলেট। দেখতেই পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা স্পিক অ্যান্ড ট্রান্সলেট। এটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন, তারপর এটাকে ওপেন করবেন। আমরা একটু ওয়েট করি। ওকে, এখন এই স্টার্ট যে লেখাটা আছে স্টার্ট, এইখানে একটা ক্লিক করে দিবেন। আমরা বিজ্ঞাপনটা ক্রস করে দিব কর্নারে, যেহেতু আমরা এটা ফ্রি ব্যবহার করবো এই জন্য আপনাকে বিজ্ঞাপন দেখতে হবে, বিজ্ঞাপন ক্রস করে দিবেন, সমস্যা নেই। এখানে অনেকগুলো অপশন আছে, এখানে অনেক কিছু করা যায়, কিন্তু আমি কয়েকটা দেখাবো। সর্বপ্রথম যেটা, আপনার বসের সাথে কিভাবে ইংরেজিতে, আরবিতে যে কোনো ভাষায় কথা বলবেন, এটার জন্য আপনাকে সর্বপ্রথম যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করে দিতে হবে, speak and translate. Okay, click করার পরে আপনাকে নিচের দিকে একটু লক্ষ্য করুন। উপরে এগুলো আমি যেগুলো Translation করছি এগুলো কিন্তু শো করতেছে। আপনি একটু নিচের দিকে লক্ষ্য করুন, দুইটা মাইক্রোফোনের মতো আছে, এখানে একটা, এখানে একটা। এই দিক দিয়ে Bangla আর এই দিক দিয়ে হচ্ছে English. এখন আপনি যেহেতু Bangla, তাই এদিক দিয়ে Bangla সিলেক্ট করতে হবে। এখানে একটা ক্লিক করবেন বাংলাতে আপনি, তারপরে খুঁজে খুঁজে এখানে বাংলাটাকে সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দিলাম। এখন আমি Bangla বলবো এখানে, আর ইংরেজিতে এই দিক দিয়ে শোনাবে। এই দিকে যদি আপনি যেই ভাষাটা সেট করবেন ওই ভাষায় কিন্তু বলে দিবে। যেহেতু এখানে English আছে, এখানে ইংলিশেই থাকুক। দেখতেই পাচ্ছেন এখানে English দেওয়া আছে। যদি আমি এখানে Arabic দিই, আমি Arabic সিলেক্ট করবো। আর যদি আমি ভাষা খুঁজে না পাই তাহলে এখানে সার্চ কর্নার আছে, এখানে সার্চ কর্নারে মানে সার্চ বারে আমরা এখানে সার্চ করতে পারবো যে কোনো ভাষায়। আমি ইংরেজি আগে একবার দেখাই, ইংরেজিটা দিয়ে, ইংরেজি এখন সিলেক্ট করা আছে। এখন আমি এখানে ক্লিক করব, ক্লিক করে আমি Bangla যা কিছু বলবো সব কিন্তু ইংরেজিতে এখানে বলে দিবে। আচ্ছা, আমি এখানে বলতেছি, এখানে ক্লিক দিতে হবে একটা, আমি এখানে একটা ক্লিক দিলাম।
ওকে গাইস, বিজ্ঞাপনটা আমরা ক্রস করে দিই।
I want to go to America.
শুনতেই পাচ্ছেন আমি যেটা বলছি, আমি যে সেন্টেন্সটা বলছি এইখানে, এটা কিন্তু এখানে চলে আসছে। ঠিক আছে, আমি আমেরিকা যেতে চাই। এখন এটা আমি আমার বসকে কিভাবে শোনাবো যে আমি কি বলছি, এই একটা সাউন্ডের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন, তাহলে কিন্তু বলে দিবে।
I want to go to America.
শুনতেই পাচ্ছেন, I want to go to America.
I want to go to America.
দেখতেই পাচ্ছেন। মনে করেন আপনি Arabic, আরবি মানে সৌদি আরবিয়া গেছেন কিংবা Arabic কান্ট্রিগুলোতে গেছেন, তাহলে এখানে আর মানে আরবি এটাকে সিলেক্ট করতে হবে। আমি ইংলিশের জায়গায় এখন আরবি দিব, Arabic দিয়ে দিলাম। ওকে, আমি আবার এখানে টেস্ট করব, আমি Bangla বলবো এখানে। আচ্ছা দেখুন,
أريد أن أذهب إلى المملكة العربية السعودية.
দেখেছেন আমি এখানে Bangla বলছি আর এদিকে কিন্তু সে বলে দিছে, এই অ্যাপ্লিকেশন কিন্তু বলে দিছে আমি কি বলছি বাংলায়, সেটা কিন্তু সে আরবিতে বলে দিছে। আমি আবার আপনাদেরকে শোনানোর জন্য এখানে একটা ক্লিক করব সাউন্ড অপশনটা।
أريد أن أذهب إلى المملكة العربية السعودية.
তাহলে গাইজ বুঝতেই পারছেন ভিডিওটা কত ইন্টারেস্টিং। আপনি যে কোনো দেশে যাবেন, আপনার ভাষা নিয়ে কোনো কিছু চিন্তা করতে হবে না। আপনি এই অ্যাপ্লিকেশনটা নামাবেন, আপনি এদিকে যা কিছু বলার সব কিছু বলবেন, তারপরে আপনার বসকে আপনি এদিক দিয়ে শোনাই দিবেন, খুব সহজ। আর সে যখন বলবে তখন এইদিকে এইখানে একটা ক্লিক করবেন, চালু করে দিবেন এটা। সে বলার পরে আমি একটু দেখাই, আমি ইংরেজি দিলাম, মনে করেন আমি বস, আমি এখানে একটা ক্লিক করব, সরি। সো এখানে চালু করে আমার কোনো কিছু বলা যাবে না, আমি যেটা বলতে চাই যে এই সেন্টেন্সটা বলতে হবে। আমি বলতেছি, দেখেন একটু, আমি ইংলিশে আবার ক্লিক করতেছি। আচ্ছা, আমি বলছি, আমি এখানে বলছি হোয়ার are you from, আর এখানে কিন্তু বাংলায় Translation করে দিচ্ছে তুমি কোথা থেকে।
তুমি কোথা থেকে? তুমি কোথা থেকে?
দেখতেই পাচ্ছেন তুমি কোন দেশ থেকে।
তুমি কোথা থেকে?
সো এইভাবে কিন্তু আপনার কথাগুলো, আপনার মনের ভাষাগুলো আপনার বসকে বোঝাতে পারবেন, আর বসেরটাও কিন্তু আপনি বুঝতে পারবেন খুব সহজেই এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। সো যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।